নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি একটি মেয়ের জীবনে একটি আনন্দকর মুহূর্ত, এই নিউজটি কিন্তু সবাই পেতে চায়। তবে বিশেষত কিছু কিছু মেয়ে থাকে যারা কিন্তু এই প্রেগনেন্সির জন্য এখনো পর্যন্ত প্রস্তুত থাকে না এবং এই সময় যদি পিরিয়ড মিস হয়ে যায় তারা কিন্তু স্বাভাবিকভাবে টেনশনে পড়ে যায়, আসলে প্রেগনেন্ট হয়ে যায়নি তো, সেটা কীভাবে বুঝতে পারবে। এই সময় তারা স্বাভাবিকভাবে ডাক্তারবাবুর কাছে যেতে ভয় পায় এবং ফার্মাসিতে যে প্রেগনেন্সি কিট পাওয়া যায় সেটিও কিন্তু নিয়ে আসতে বা টেস্ট করতে কিন্তু ভয় পায়। এই সময় তারা কিভাবে বুঝতে পারবে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি? আজকের ভিডিওতে সাধারণত 7টি ঘরোয়া টিপসের কথা বলবো, যে টিপসগুলো ফলো করলে বা যে টিপসগুলো দিয়ে টেস্ট করলে কিন্তু অতি সহজেই অনুমান করে নিতে পারবে আসলে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা মেয়েদের জন্য। তার জন্য নিজে দেখো এবং অন্যান্য মেয়েদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত যে ঘরোয়া টিপসের কথা বলবো, এই টিপসগুলো শুধুমাত্র অনুমান করার জন্য, কনফার্ম হওয়ার জন্য কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবং এই যে ঘরোয়া টিপসগুলো সাধারণত এর মধ্যে যে রিলায়েবল বা কনফার্ম যে ট্রুথ টেস্টটি হলো সেটি হলো pregnancy kit test. এই pregnancy kit test যেটা শুধুমাত্র ফার্মাসিতে পাওয়া যায় বা ডাক্তারবাবুর কাছে পাওয়া যায়, এই ফার্মাসি কিট টেস্ট যদি সাধারণত ইউরিন দিয়ে যদি টেস্ট করা হয় থাকে, এটি শুধুমাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু একটি কনফার্ম টেস্ট দিয়ে দেয়। এটিতে শুধুমাত্র কয়েক ফোঁটা যদি ইউরিন দেওয়া হয়ে থাকে এবং এই ইউরিন দিয়ে কিন্তু কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমরা জেনে নিতে পারি যে এটি প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। সাধারণত এর মধ্যে কিন্তু দুটো যদি গাঢ় লাইন আসে তাহলে কিন্তু এটি কনফার্ম করে দেয় যে এটি প্রেগনেন্ট হয়েছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এটি কিন্তু একটি গাঢ় লাইন এবং একটি হালকা লাইন এসেছে। তো এই হালকা লাইন যদি আসে তাহলে কিন্তু এই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই বলবো তারা কিন্তু আবার এক সপ্তাহ পরে কিন্তু টেস্ট করতে পারে এবং এই টেস্ট করে কিন্তু অবশ্যই দুটো যদি গাঢ় লাইন আসে তাহলে কিন্তু কনফার্ম হওয়া যায় যে এটি কিন্তু প্রেগনেন্সি হয়েছে। তো বিশেষত ওই যে বললাম কিছু কিছু মেয়ে কিন্তু স্বাভাবিকভাবে এই প্রেগনেন্সি কিট কিন্তু কিনতে পারে না বা যারা কিন্তু কিনতে চায় না বা অনেক সময় কিনতে ভয় পায়, তো বিশেষত তারা কিন্তু ঘরোয়া যে টিপসগুলো বলবো সেগুলো কিন্তু ফলো করতে পারে এবং এই টিপসগুলোর মধ্যে অনুমান করা যেতে পারে আসলে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। তো এই বিষয়ে প্রথম যে টেস্টের কথা বলবো সেটি হলো সাধারণত কলগেট টেস্ট। সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতে কলগেট থাকে, এই কলগেট দিয়ে কিন্তু আমরা অতি সহজেই বুঝে নিতে পারবো আসলে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। কলগেটকে কীভাবে ব্যবহার করবে? কলগেট নিয়ে নিতে হবে এবং আমাদের যে মর্নিংয়ের ইউরিনটি রয়েছে, নর্মালি আমরা যে কোনো টেস্ট করতে গেলে বা যে কোনো ইউরিন যদি টেস্ট করতে যাই সেক্ষেত্রে কিন্তু ভোরবেলার যে ইউরিনটি রয়েছে বা মর্নিংয়ের যে ইউরিনটি রয়েছে সেটিও কিন্তু ইউজ করতে বলা হয়ে থাকে। তো অবশ্যই মর্নিংয়ের যে ফার্স্ট ইউরিনটি রয়েছে সেটি নিয়ে একটি কন্টেনারের মধ্যে নিয়ে নিতে হবে এবং তার মধ্যে কিন্তু অল্প পরিমাণে কলগেট ঢেলে দিতে হবে। অবশ্যই এই কলগেটটি যদি ঢালার পরে কলগেটটি যদি ইউরিনের মধ্যে ভালো করে মিক্স হয়ে যায় এবং মিক্স হয়ে সেটা থেকে হালকা হালকা বুদবুদা ছাড়ছে, এই বুদবুদা যদি ছেড়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কনফার্ম হয়ে যেতে পারবে এটি কিন্তু প্রেগনেন্সি হয়েছে। এবং যদি কোনো রকম বুদবুদা না ছাড়ে নর্মালি এবং মিক্সও যদি ভালো করে না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটি প্রেগনেন্সি নয়।
তারপরে দ্বিতীয় যে টেস্টের কথা বলবো সেটি হলো ভিনিগার টেস্ট। নর্মালি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ভিনিগার থাকে। এই ভিনিগার দিয়েও কিন্তু প্রেগনেন্সি হয়েছে কিনা সে টেস্ট করতে পারবে। কীভাবে টেস্ট করবে? নর্মালি ইউরিনের স্যাম্পলটি নেবে, সেই মর্নিংয়ের ইউরিনটিই নিতে পারো, সেটি কিন্তু সবচেয়ে বেস্ট রেজাল্ট দেয় অবশ্যই। এবং এই ইউরিনটি নিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা ভিনিগার ঢেলে দিতে হবে। এই ভিনিগারটি যদি ভালো করে মিক্স হয়ে যায় এবং ইউরিনের কালার যদি চেঞ্জ হয়ে যায়, নর্মালি কিন্তু গ্রিনিশ বা হালকা নীলাভ টাইপের বা ব্লুইশ টাইপের হয়ে থাকে, তো ইউরিনের কালার যদি চেঞ্জ হতে দেখা যায় সেক্ষেত্রে কিন্তু বুঝে নেবে যে প্রেগনেন্ট হয়েছে। যদি ইউরিনের কালার চেঞ্জ না হয়, নর্মালি যেরকম ইউরিন ছিল সেরকম যদি থাকে তাহলে কিন্তু প্রেগনেন্ট হয়নি, এটা কিন্তু বুঝতে পারবে। তারপরে তৃতীয় যে টেস্টের কথা বলবো সেটি হলো কোনো কিছু না নিয়ে নর্মালি মর্নিংয়ের যে ইউরিনটি রয়েছে সেটা কিন্তু নর্মাল যে ডিসপোজেবল যে কন্টেনারগুলো থাকে, নর্মালি যে ইউরিন টেস্ট করতে যে কন্টেনারগুলোতে বা প্লাস্টিকের কোনো কন্টেনারে সেটাতে যাতে কোনো কিছু না থাকে, সেই নর্মাল কন্টেনারকে নিয়ে তার মধ্যে ইউরিন মর্নিংয়ের যে ইউরিনটি রয়েছে সেটি কিন্তু রেখে দিতে হবে একটি নির্দিষ্ট জায়গায়, সেখানে যাতে কোনো রকম নড়াচড়া না হয় এবং 24 আওয়ার রেখে দিতে হবে। তারপরে দিন মর্নিংয়ে উঠে ইউরিনটিকে দেখতে হবে। এই ইউরিনটিতে যদি কোনো রকম সাদা কালারের যদি আস্তরণ পড়ে থাকে, নর্মালি সাদা কালারের যদি কোনো রকম আস্তরণ দেখা যায় চারপাশে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে এটি কিন্তু প্রেগনেন্সি হয়েছে। আরেকটি যেটি টেস্টের কথা বলবো সেটি হলো সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতে ব্লিচিং পাউডার থাকে। ব্লিচিং পাউডার দিয়ে কীভাবে টেস্ট করবে? সেম মর্নিংয়ের ইউরিনকে নিয়ে ইউরিনটির মধ্যে হালকা পরিমাণে ব্লিচিং পাউডার ঢেলে দিতে হবে। নর্মালি অর্ধেক চামচ বা এক চামচ কিন্তু ঢেলে দিতে পারো। এই ব্লিচিং পাউডার যদি ভালোভাবে মিক্স হয়ে যায় এবং তার থেকে যদি বুদবুদা ছাড়ে সেটিও কিন্তু প্রেগনেন্সি হয়েছে এটি কিন্তু বুঝতে পারবে। যদি কোনো রকম মিক্স না হয়ে থাকে বা মিক্স হয়ে কোনো রকম বুদবুদা না ছাড়ে সেটা কিন্তু বুঝতে পারবে এটি কিন্তু প্রেগনেন্সি হয়নি। আরেকটি যেটি টেস্ট করতে বলবো, এটি নর্মালি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেটি হলো লবণ চিনি টেস্ট। লবণ বা চিনি যে কোনো একটা নিতে পারো। নর্মালি মর্নিংয়ের ইউরিনকে নিয়ে নিতে হবে বা যে কোনো টাইমের ইউরিনকে নিতে পারো এবং এই ইউরিনের মধ্যে চিনি বা লবণ যে কোনো একটি দিতে হবে। এই চিনি বা লবণ যদি ভালো করে মিক্স হয়ে যায় এবং ইউরিনের কালারটি হালকা পরিমাণে কমে যায় বা লাইট হয়ে যায়, নর্মালি আমাদের ইউরিনের কালার কিন্তু গাঢ় ইয়েলোইশ টাইপের থাকে, এই কালার যদি একটু লাইট হয়ে যায় এবং চিনি বা লবণ ভালো করে মিক্স হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি হয়েছে এটি কিন্তু বুঝতে পারবে। আর যদি মিক্স না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি হয়নি এটি কিন্তু বুঝতে পারবে। আরেকটি যেটি টেস্টের কথা বলবো সেটি হলো ডেটল। নর্মালি আমাদের প্রায় প্রত্যেকের ঘরে থাকে ডেটল এবং এই ডেটলটি কীভাবে করবে, কন্টেনারের মধ্যে একটু পরিমাণে ডেটল নিয়ে নিতে হবে এবং তার মধ্যে কিন্তু কিছু পরিমাণ ইউরিন দিয়ে দিতে হবে এবং এই ইউরিনটি যদি ডেটলের মধ্যে বেশ ভালো করে মিক্স হয়ে যায় সেক্ষেত্রে বুঝতে পারবে এটি কিন্তু প্রেগনেন্সি হয়নি। আর যদি ইউরিনটি ডেটলের উপরে ভেসে থাকে, মিক্স হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবে এটি প্রেগনেন্ট হয়েছে। তো অবশ্যই এই টেস্টগুলো করতে পারো যেগুলোর মাধ্যমে অনুমান করে নিতে পারবে যে আসলে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। তবে বিশেষত এই যে ঘরোয়া টেস্টগুলোর কথা বললাম এগুলো শুধুমাত্র অনুমান করার জন্য, কনফার্ম হওয়ার জন্য অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবং এর মধ্যে যে রিলায়েবল টেস্টের কথা বললাম সেটি হলো যে pregnancy kit test. অবশ্যই এটি থেকে বেটার টেস্ট হলো pregnancy kit test. এবং একটি যদি pregnancy kit test ফার্মাসি থেকে আনা হয় এবং সেটি যদি টেস্ট করা হয় থাকে তার মধ্যে যদি দুটো গাঢ় লাইন আছে তাহলে কিন্তু এটি কনফার্ম করে দেয় আসলে প্রেগনেন্সি হয়েছে কি হয়নি। তো অবশ্যই চেষ্টা করবে এগুলোর মধ্যে pregnancy kit test করার। তবে বিশেষত যারা পারছো না তারা কিন্তু অবশ্যই এই ঘরোয়া টিপসের মাধ্যমে কিন্তু ফলো করতে পারো, অবশ্যই রেজাল্ট কিন্তু আশা করি ভালোই পেয়ে যাবে। অবশ্যই এগুলোর মাধ্যমে কিন্তু অনুমান করতে পারবে আসলে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।